শিরিক মুক্ত করে দাও আল্লাহ। এই কুষ্টিয়ার জমিনে যাতে শিরিক মুক্ত তাওহীদের প্রচার বেশি হয় তুমি সেই সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীতে তোমার তাওহীদের বিজয় হোক, এটাই আমরা অন্তর থেকে চাই আল্লাহ। আল্লাহ আমরা যত ভাই এক জায়গায় আজকে সালাতে এসেছি, আমরা প্রত্যেকেই একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসি ইনশাআল্লাহ। এইবার তুমি আমাদের উপরে তুমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাও, আল্লাহ আমিন। এই বাইতুস সালাম জামে মসজিদ, যেটা আমরা পরিকল্পনা করতেই মানুষের দুই বছর চলে যায়, অথচ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অল্প সময়ের ভিতরে আমাদের শত শত দিনী ভাই একসঙ্গে আল্লাহকে সেজদা দিচ্ছে, এই পরিবেশ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। নিজ দায়িত্বে কি দরকার কি দরকার না, কি প্রয়োজন কি কেমন আছে একটু খোঁজ খবর রাখবেন। নিজেকে যদি আপনি দূরে সরায় দেন, নিজেকে যদি আপনি দূরে দিয়ে দেন, আমি মনে করবো আপনি আপনাকেই সরায় নিলেন, কারোর কোনো ক্ষতি হয় না। একটা ভালো কাজ হচ্ছে, আপনি সহযোগিতাও করলেন না, চলে গেলেন। একটা সময় এমন ভাবে মনটা হলো আজকে আমি সহযোগিতা করবো, কিন্তু তখন আর জায়গায় খুঁজে পেলেন না, তখন যে দিবেন সে খাতই নাই। এই জন্য সময় থাকতে আল্লাহর ঘরের সঙ্গে যুক্ত থাকেন ইনশাআল্লাহ। আমি কোনো কালেকশন বা কিছুই বলবো না, শুধু আপনাকে মনে করায় দিচ্ছি যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমরা প্রতিযোগিতা করে নেক কাজ করব, বলেন আমিন। প্রতিযোগিতা করবো। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। সামর্থ্য থাকলেও দেব, না থাকলেও দেব। না থাকলে মানে এক টাকা দেব, না থাকলে মানে দোয়া দেব, আর সামর্থ্য থাকলে কোটি টাকা দেব। দিয়ে আল্লাহর ঘরের গিলাস, আল্লাহর ঘরের দরজা, আল্লাহর ঘরের টাইলস, আল্লাহর ঘরের মেম্বার, আল্লাহর ঘরের জায়নামাজ, আল্লাহর ঘরের কার্পেট, আল্লাহর ঘরের ওযুখানা, আল্লাহর ঘরের সৌন্দর্য বর্ধিত করার জন্য যা কিছু করার দরকার ইনশাআল্লাহ আমরা নিজের ঘরের থেকে বেশি গুরুত্ব দেবো ইনশাআল্লাহ। সেই সাথে আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানদের যেন নেককার সন্তান হিসেবে কবুল করেন। তিন ধরনের মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন বা সূচনা করা হবে, এই তিন শ্রেণীর কেউ কি বলতে পারবেন কারা কারা? একটু চট করে বলে ফেলেন। দানশীল, আলেম শহীদ, দানশীল। তাহলে আজকে থেকে নিয়তটা পরিবর্তন করেন যে মাঠে ওয়াজ করতে হবে আপনার ছেলেকে দিয়ে, অনেক লোক আপনার ছেলেকে ভালো বলবে, যেটা বক্তব্যে বলছে এগুলো দরকার নেই। আপনি খালি বলেন যে আল্লাহ আমার সন্তানকে একজন মুখলেস দায়ী হিসেবে কবুল করেন। কিসের দায়ী? মুখলেস দায়ী। এটাকে সে রুজির খাত মনে করবে না। আমরা একটা সময় অনেক ভুল ভ্রান্তি ছিল, আমরা বেরিয়ে আসছি। টাকা দেবে পকেট ইনশাল্লাহ, এই নিয়ত আছে, এটা গুনে যাতে দেখতে না হয়, পিছনে যাতে তাকাতে না হয় যে কি দিল আর কি পাইলাম ইনশাল্লাহ। এই শর্ত দিয়ে এইভাবেই আমরা মানহাজে প্রচার করবো দাওয়াতি কাজ। তবে নিজেকে একটু সীমাবদ্ধের ভিতরে নিয়ে আসবো, এত বেশি ইজি করে আর এই সারা দেশে দৌড়াদৌড়ি করে আর সিন্ডিকেটের কবলে পড়তে চাই না। আমরা মনে করবো যেখানে গেলে আমাদের দ্বারা হয়তো আল্লাহ কিছু কাজ নেবে, কিছু দিনের খেদমত হবে, সেখানে আমরা একটু দাওয়াতি কাজ করার চেষ্টা করব। আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। বিশ্বাস করেন, ঘরের ভিতরে বসে আপনি ডিসিশন নিতে পারবেন না, মানুষগুলোর যে কত বিপদ।
যেখানে রফিক বিন সাঈদকে দরকার ওখানে আপনি আরেকজনকে দিয়ে পারবেন অবশ্যই, কিন্তু কতটুকু হবে তা জানি না। যেখানে ডক্টর মানজুলাহি স্যারকে দেওয়ার দরকার ওই বড় জায়গায়, একাডেমিক জায়গায়, ওই বড় শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে আমার মতো লোককে দিয়ে কাজ হবে না। আল্লাহ এভাবেই বাগানটা সাজিয়েছেন, যেখানে যেমন দরকার। আমার দাদাকে তার ভাষায় বোঝাতে গেলে আমাদের একজন বড় আলেম যদি বোঝাতে যায় তার ভাষাই বুঝতে পারবে না, তার শব্দই নিতে পারবে না। এমন এমন গ্রাম আছে, সেখানে গিয়ে যদি আপনি বলেন যে তাওহীদুল উলুহিয়া, তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল আসমা ও সিফাত, তাহলে উঠে যায় সারি সিগারেট খাবে, বিড়ি খাবে। বলে উনি যে কি কয় কি যে বলে আমি তো বুঝি টুঝি না। ওখানে গিয়ে তার একেবারে খাস বাংলায় তাকে বোঝাতে হবে, আমিও তোমাদের মতোই ছিলাম, আমিও জীবনভর বেদাত করছি, শিরক করছি, ভাই আমি ফিরে আসছি এই এই কারণে। ওর নিজের ভাষায় কথা বলতে হবে। এরকম দায়ী তৈরিও হচ্ছে না। আল্লাহ না চাইলে আপনি জোর করে করতে পারবেন? যদি আল্লাহ ভিন্ন জায়গা থেকে কবুল করে, ডক্টর জাকির নায়েকের মতো, ব্রাদার রাহুল ভাইয়ের মতো, যাদের ব্যাকগ্রাউন্ডে বংশগতভাবে জীবনে কোনোদিন কোনো দায়ী কোনো বিদ্বান আল্লাহ পাঠান নাই, আল্লাহ হঠাৎ করে সারা পৃথিবীকে একটা ডাক লাগিয়ে দিয়েছে, এই দেখো রাতারাতি রেডি করে ফেলছে ডক্টর জাকির নায়েক। তো এইরকম যখন আল্লাহ কাউকে না কাউকে দিয়ে ছোট পরিসরে হলেও দাওয়াতি কাজ নিতে যায়, অন্য কেউ মেনে নিলেও আমাদের ঘরের মানুষগুলো আমাদের প্রচন্ড বিরোধিতা করে সিন্ডিকেট পাকিয়ে তার মান সম্মান নিয়ে খেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, কোরআন মাজিদের সর্বশেষ সূরার সর্বশেষ আয়াত মিনাল জিন্নাতি ওয়ান নাস। এতদিন বলতেন আল্লাহ তুমি আমাকে ইবলিস থেকে বা জিন থেকে আমাকে বাঁচাও, আজকে থেকে প্রতিদিন অন্তত দশ বার বলবেন আল্লাহ মানুষের অকল্যাণ থেকে আমাকে বাঁচাও, বলবেন ইনশাআল্লাহ। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। যখন বলা হলো যে হে নবী আপনি আমি যা দিছি সেইটা প্রচার করেন, শুধু কোরআন আর হাদিস প্রচার করে দেন, অন্য কিছু করবেন না। তবে এই প্রচার করতে গিয়ে আপনাকে জেন ডিস্টার্ব করবে না, ইবলিস খুব একটা আগাতে পারবে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সবচেয়ে বেশি ডিস্টার্ব করবে মানুষ শয়তান, এখান থেকে আমি আপনাকে বাঁচা দেব না। তার মানে এটাই লাস্টে কিন্তু বুঝে গেলেন, দাওয়াতি কাজ করতে গেলে সবচেয়ে বেশি বাধা আসবে আপনার ডিপার্টমেন্ট থেকে। আপনি যত বেশি ভালো সেলার কাজ মানুষকে দিবেন তত পাশের টেইলার্স আপনাকে দেখতে পারবে না, স্বাভাবিক কথা। যত বেশি এক নম্বর ওষুধ বিক্রি করবেন পাশের ফার্মেসি আপনাকে দেখতে পারবে না, খুবই স্বাভাবিক কথা। তো ঠিক তেমনি আপনার দ্বারা যত বেশি আল্লাহ দাওয়াতি কাজ নেবে তত আপনার ঘর থেকে আপনার প্রতি নির্যাতন বেশি আসবে। তখন আপনি বলবেন আল্লাহ আপনার নবীকে আপনি বলেছিলেন হেফাজত করবেন, আমাকে আপনি হেফাজত করেন। আল্লাহ মানুষ এবং জিনের অকল্যাণ থেকে আমাদেরকে আপনি বাঁচান, প্রত্যেকটা পরিবারে আল্লাহ জিনের প্রভাব থেকে আপনি আমাকে বাঁচান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন। সর্বশেষ আপনাকে বলি, সবাই স্বাস্থ্য সচেতন হন। শুধু দিনের ব্যাপারে সচেতন হলে হবে না, দিনের ব্যাপারে সচেতন হয়েছেন আর ভুঁড়িটা রয়েছে হলে সামনে দুই হাত, ওজন হলে একশো নব্বই কেজি, তখন রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ে কিনা, মন মতো দুই রাকাত নামাজই পড়ে কে, ডায়াবেটিস ঠেকাবো, হাই প্রেশার ঠেকাবো, নাকি আমি হাড়ে রিং পরাবো, কোন জ্বালা। দিনের ব্যাপারে যেমন সচেতন হয়েছেন, শিরক বেদাত কিছুতেই করেন না, দুনিয়ার ব্যাপারে এবং স্বাস্থ্য সচেতন হন। এটা আমি বলতে পারতাম না, যখন আমি নিরানব্বই কেজি ছিলাম তখন আমার বলা সাজে না, এটা আমার হয় না। আমি যখন নিজেকে কমাইছি পঁচিশ কেজি, এখন আমি মানুষকে বলতে পারি, এটা আমার বলা উচিত যে আমি ডাক্তার না ঠিক, তবে একটু চাইলে আপনারা বাঁচতে পারবেন, ভালো খাবেন, সুস্থ খাবার খাবেন, দামি খাবার বলি নাই, বলছি ভালো খাবার খাবেন, যেই খাবারটা খেলে আপনার উপকার হবে, আপনার ক্ষতি কম হবে, এগুলো খাবেন। যতদূর সম্ভব চেষ্টা করবেন বেঁচে চলার ইনশাআল্লাহ। মনটা ফ্রেশ থাকুক, সুস্থ থাকুক, হাঁটা চলা দৌড়াদৌড়ি করা যাতে আপনার জন্য সহজ হয়। আল্লাহ আপনার ইবাদতকে সহজ করে দিন, আল্লাহুম্মা আমিন। যেটা নবীর উপরে অতিরিক্ত ছিল, এই তাহাজ্জুদ মাসে একদিন পড়ার মতো সুযোগ হয় না। পেট ভরে রাত এগারোটার সময় খায় আমরা ঘুমাবো, আমরা উঠবো হলে পাঁচটা ছয়টা, সর্বোচ্চ ফজরের সালাতে হয়তো উঠলাম, আগে ওঠার কোনো প্ল্যানই তো নাই। এই জন্য আপনার নিজেকে একটু সচেতন করে ফেলেন। মানুষের দ্বারা সম্ভব, মানুষ পারবে এরকম, আল্লাহ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তুমি আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা।